এ আমার সবই লিল লুটে। ইদানিং ফেসবুক, ইউটিউব, টিকটক জিটে ঢুকি, একটা বিষয় খালি চোখের সামনে আসে। বুইড়ি বুইড়ি মানুষজন ইট্টু ইট্টু সালপালের সাথে বিয়া হয়া আবার সাইজি গুজি ঢং মারায়, টিকটক করে। এসব কাণ্ড কারখানা দেখি অরে উদ্দেশ্যে আমার একটা কথাই খালি কতে মন চায়। তাহলে শুরু করি নাকি? পরাণের পাখি হইব, টাকা পয়সা সবই খাইব, অন্তরে বিষ ঢালিব, তারপর উড়বে অন্য ডালে। ধোকা খাইবা বুড়া কালে ও দাদি রে, ধোকা খাইবা বুইড়া কালে। এক সময় বলবে তুমি, কি দোষ ছিল আমার শুনি, রাখার লোভ দেখাইয়া ওই আমাক করছে বিয়া, ভাতার আমার গেল থুইয়া, হায়রে আমার সবই লিল লুটে ও যাইরি রে, হায়রে আমার সবই লিল লুটে ও যাইরি রে, হায়রে আমার সবই লিল লুটে।